সবাই তো আর আব্বাস সিদ্দিকী নয়, সবাই তো আর নওশাদ সিদ্দিকী নয়। তোর পারমিশনের ধার ধরি নাকি আমি? দেশটা কি তোর একা নাকি? দেশটা তো আমারও। তো তোর পারমিশন দিবি কি না দিবি সেটা পরের বিষয়। দেশ সংবিধান রাইট দিয়েছে, তুমি তোমার কথা বলতে পারবে, তবে হ্যাঁ, কোনো হিংসা করে নয়, সমাজের ক্ষতি করে নয়, দেশের সম্পদের ক্ষতি করে নয়। তাহলে আমি এক জায়গায় মাইক লাগাবো, লোক এসে বসবে, আমি তাকে বুঝাবো ওয়াকাফটা কি, ওয়াকাফের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হচ্ছে এবং একে বাঁচানো কিভাবে সম্ভব। আমি তো তোমায় সম্মান করি বলে তাই জানিয়েছি যে আমাকে পারমিশন দাও। তুমি যদি মনে করো যে আমার ওপরে চাপ রয়েছে, দিতে পারছি না, তোর ওপর কেউ থোড়াই পাওড়া করি না, ওর পারমিশনের পওড়া করি না। কেন? সংবিধান, বলুন জিন্দাবাদ, সংবিধান, সংবিধান, সংবিধান। অতএব কারো ধার ধরবে না। সংবিধানের পক্ষে যখন হবে তখন তুমি আগিয়ে যাও। তাতে যদি তোমার সামনে প্রতিরোধ কেউ আসে, ওই প্রতিরোধের সঙ্গে যদি যুদ্ধ হয়ে যায়, সংবিধানের স্বার্থে যুদ্ধ করতে প্রস্তুত। আমি রাজি আছি, তোমরা রাজি আছো? হাত তুলে বলো রাজি আছো? হাত তুলে বলো রাজি আছো? আজকে প্রকাশ্য মিডিয়াতে বলা হচ্ছে সংবিধানের এই অংশটা বাদ দেওয়া দরকার, এই পার্টটা বাদ দেওয়া দরকার, এটা বাদ দিয়ে, যারা সংবিধানের বিরুদ্ধে প্রকাশ্য বলছে তাদেরকে বন্দি করা হচ্ছে, এই অ্যারেস্ট করা হচ্ছে। তাহলে আজ দেশটা সংবিধান প্রেমিকদের হাতে আছে না সংবিধানের বিরোধীদের হাতে, বুঝতে হবে তো। তাহলে দেশকে বাঁচাতে হবে না হবে না? কথা বলো। তা ইসলাম দেশকে বাঁচাবার নাম না দেশকে মিটাবার নাম? তাই ইসলামী মেম্বারের দেশের কথা বলছি। কারো অসুবিধা হচ্ছে? হ্যাঁ, কারো অসুবিধা হচ্ছে? কেন বিগত দিন অনেক মোল্লা মৌলী সাহেব বলেছিল জলসার মাহফিলে এইসব বলা কি দরকার, এখন মসজিদে ইমাম হাত তুলছে। কেন আল্লাহর ঘরের ভেতরে হাত তোলাচ্ছ কেন? হ্যাঁ, ও যদি ফসকে যায় আমার ভাতা আসবে না। ও তুই তাহলে ভাতার জন্য চিল্লাচ্ছিস? হ্যাঁ, এতদিন চিল্লাসনি কেন রে? কথা কি কষ্ট দিচ্ছি রে কাউকে? এরপরও বলছি, আমি মিশতে চাই, আমি ঐক্য চাই, আমি একতা চাই, কিন্তু কোন গাদ্দার মুনাফেক বেঈমান নেতার পিছনে নয়।